হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজে হাজির হয়েছি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সারা বাংলাদেশের সুপরিচিত একটি নাম, বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে। তো আজকে আমরা কিন্তু অনেকগুলো গাড়ি বিক্রি করেছি সকালবেলা। তো এখন বিকালবেলা আমাদের আর মাত্র একদিন বাকি আছে ঈদের। বিকালবেলা বাইরে আসছে টাঙ্গাইল থেকে, তো একটা গাড়ি বিক্রি করছি। এটা মানে আমাদের সান্দি কোম্পানির মিনি বোরাক টু গাড়িটা। এটা ছয় সিটের গাড়ি, চার ব্যাটারি ছয় সিটের গাড়ি। এটা অনেক ভালো মানের গাড়ি। আপনারা জানেন চার ব্যাটারির মধ্যে এই গাড়িটা কিন্তু ছয় সিটের অনেক উন্নত মানের একটা গাড়ি। এটা মিনি বোরাক টু হিসাবে পরিচিত। তো যাই হোক, এই গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করলাম। বাইরে আসছে, টাঙ্গাইল থেকে আসছে, আমাদের সরাসরি আমাদের ভিডিও দেখে ভিডিও দেখে চলে আসছে, সেই হিসাবে আমরা ভাইদেরকে এই গাড়িটা দিয়েছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টিকার। আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আমাদের আশরাফ এন্টারপ্রাইজের নিজস্ব লোগো এবং নিজস্ব সিল কিন্তু লাগানো হয়, ইনক্লুড করা হয়। তো সেই হিসাবে আমরা এই গাড়িটা এই মুহূর্তে আমরা গাড়িটা বিক্রি করেছি। ডাবল ফাইভ সেভেন এইট এই সিরিয়াল নাম্বারের গাড়িটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি দিয়ে দিবে। আপনারা জানেন এই গাড়িটা আমাদের দুইটা কালার আছে অ্যাভেলেবেল গাড়ি আমাদের কাছে আছে, সবুজ কালার এবং লাল কালার, দুইটা কালারে কিন্তু বিভক্ত আমাদের এই গাড়িগুলা। আপনারা চয়েস অনুযায়ী আমরা আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। বন্ধুরা, আমরা এই গাড়িটা কার্যক্রম চলতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ব্যাটারি ইনক্লুড করা হবে। ভালো মানের ব্যাটারি আমরা দিয়েছি এই গাড়িটাতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা করলাম টোটাল তিনটা সিট, পিছনে একটা, মধ্যে একটা এবং সামনে একটা। চালক সহ টোটাল ছয় জন বসতে পারে এই গাড়িটাতে। অনেক ভালো মানের একটা গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল গাড়ি। আমরা এই গাড়িটা কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলেই পাবেন। ভালো মানের গাড়ি, ভালো মানের প্রোডাক্ট আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজে বিক্রি করে থাকে। এটাকে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আপনাদের সুনাম অর্জন করেছে। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবে আশরাফ এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, আজকে আমরা ঈদের আগের দিন, আমরা যেহেতু আর একদিন বাকি আছে ঈদের, আমরা হয়তো আগামীকাল আমরা বন্ধ রাখবো। তারপরে যদি আপনাদের কোনো সহযোগিতা করতে পারি, আপনাদের ইমার্জেন্সি যদি কোনো দরকার হয় তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়। বন্ধুরা, আমাদের এই গাড়িটার প্রাইস হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো যেহেতু ঈদ উপলক্ষে আমরা ভাইদেরকে অনেক দূরের থেকে আসছে আমাদের ভিডিও দেখে, সেই হিসেবে আমরা ছাড় দিয়েছি। আপনারা যদি নিতে চান তাহলে চলে আসবেন সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল এই গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।